মাইক তো বলো, গান তো না।
আচ্ছা যাই হোক, মানে আমার সময় আসলেই কেমন যেন আজান পড়ে যায় প্রত্যেকটা টাইমে। সো আমার হচ্ছে দুইটা চ্যানেল আছে, দুইটা পেজ আছে। আমার প্রথম চ্যানেল যেটা খুলেছিলাম সেটা হচ্ছে সিঙ্গার শোভা, আলহামদুলিল্লাহ সেটা ভালোই চলতেছে। আর একটা চ্যানেল খুলেছি সেটা হচ্ছে এস এস শোভা মিউজিক, আলহামদুলিল্লাহ ওইটা এক সপ্তাহেই আমার মনিটাইজ পেয়ে গেছে এবং ভালোই চলতেছে, এবং পেজও একটা উঠে গেছে আর একটা ওঠে নাই। দোয়া করবেন সবাই। আর কি বলবো, আমার পরিচয়,
পরিচয়টা শেষ করুন।
আমি মিরাজকে গাড়বো।
আমার পরিচয়, আমি আমার নাম শোভা, আর আমার বাসা হচ্ছে পাবনা, পাবনা সদর। সো গ্রামের নাম না বলি, অত ডিটেলসে না না যাই।
হ্যাঁ,
সো আমি <laughs> তো এইটুকুই বলবো, আর কিছু বলবো না।
পরে দর্শক আবার গ্রামে চলে যেতে পারে, গ্যারান্টি নাই তো।
সবাই একটা করতালি হয়ে যাক সবার জন্য। আমাদের মাঝে আরো আছে।
আসসালামু আলাইকুম, আমি রনি।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা,
অনেকে আমাকে চেনেন, অনেকেই চেনেন না। আসলে আমি একজন ক্ষুদ্র দোতারা বাদক।
হ্যাঁ, আচ্ছা, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আমার বাড়ি চাটমোহর উপজেলা, পাবনা। সবাইকে ধন্যবাদ।
চ্যানেল আছে কিনা? চ্যানেল আছে কিনা?
আছে, আমাদের কোনো চ্যানেলের কোনো ভ্যালু নেই, যাই হোক ওইটা কোনো ম্যাটার না।
আসে নাই, বাড়ি থুই আইছে। পরিচয় বলো।
তার তার একটু দাও ছাড়ো।
এই তারটা তো সাইড, পা সরাও।
হুম, হয়েছে হয়েছে।
আসসালামু আলাইকুম। আমি একজন বাদক, বিগ বক্স বাজিয়ে থাকি। আমার নাম মানিক, আমার বাড়ি বোনাইনগর, ফরিদপুর থানা, গ্রাম বেড়াহলিয়া। ধন্যবাদ।
যে আমি কি দেব আর কিছু বুঝতেছি না। আমি আজকে কত যে আনন্দ লাগতেছে আমি জানি আর আল্লাহ জানে কত আনন্দ লাগছে। আমার শরীর খারাপ, তাও আমি খুব খুব আনন্দতেই, বুঝছো? তে এত সুন্দর যদি আমরা একত্র আজকে থেকে আর দুই মাস আগেও ফেলিম না, আমার মনে হয় অনেক খুশি হলাম না আমরা, বুঝছো? এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। একটু সবাই মিডল থেকে সাইডে যাবে, সাইডের থেকে ভিডিও করেন যে যেখান থেকে সমস্যা।
কি তুই যাস না আজকে? আজকে তোকে আমি এনে বাইরে
আমি আমি সকল ক্যামেরা যারা মোবাইল ক্যামেরা চালাচ্ছেন বা ক্যামেরা চালাচ্ছেন তারা সবাই এখানে এসে আপনাদের পরিচয় দিয়ে যাবেন আপনারা কোন চ্যানেলের, ঠিক আছে?
এবার যাবো।
আসসালামু আলাইকুম, আমি মিরাজ হোসেন বলছিলাম। আর আমার চ্যানেলের নাম কি কওয়া লাগবে? আমার চ্যানেলের নাম রিভানি স্টুডিও। সবাই আমার জন্য দোয়া করবেন, আমাদের সকল শিল্পীবৃন্দ এবং মিডিয়া মালিকদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
মতি ছিল রোগী।
টাকা দিলে
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সেলিম ফকির, আমার বাসা হচ্ছে ডেমরাতে। আমার channel Selim entertainment, video one point two, আরও অনেক কয়েকটা আছে, ও কটা থাকে, ও কটা না বললেও চলবে ইনশাল্লাহ, এই দুটো বললেই হবে। আর মিরাজ মামা যে বলে গেছে সেটা আমার হচ্ছে মামা, মানে যাই কিছু হোক আমার মামার সাথে আমি সব কিছু শেয়ার করি আর কি। হ্যাঁ
ও মানে আমার উপর চাপা দিলে ফাইন হয়ে গেল।
ধন্যবাদ। এই আদিলের থেকে আসো, সকল ক্যামেরাম্যানের পরিচয় হবে, আসো চলে।
কি ডাকার ক্যামেরাম্যান দা?
আচ্ছা মাইক ছাড়াই পরিচয় হবে, আসো।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আলিরাজ হোসেন বাবু। পরিচয় দেওয়ার মতো কিছুই নেই, টুকটাক অভিনয় করে যাই ইউটিউব চ্যানেলে। জ্যাকি ভাইয়ের হাত ধরেই আমার ইউটিউব যাত্রা শুরু। সেখান থেকে শখের বসে আমার দুইটা চ্যানেল খোলা, কিন্তু মনিটাইজ বিহীন। আমার একটি চ্যানেলের নাম বাবু ভাই এস এম, সেটা আমার নিজস্বভাবে, এবং আর একটি চ্যানেল খোলা বাবু ভাই, যেটা আমার শ্রদ্ধেয় বড় ভাই জ্যাকি ভাইয়ের স্মরণে আমি চ্যানেলটি খুলেছিলাম। এবং বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আমি সেলিম ফকির ভাই, সেলিম এন্টারটেনমেন্ট, আপনার জন্য কিন্তু বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে এখানে, মনে সবাই মনোযোগ হারাই ফেলছে। প্লিজ আপনি সাক্ষাৎকার নেবেন, একটু পরে নেবেন, আপনার সময় আছে, আসেন প্লিজ।
আজ এক বছর কথা কই দিই, কথা নাম বলো আর এই বলো, বলে দৌড় দাও,
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আদিল বিশ্বাস।
মুখের কাছে নাও।
বিশ্বাস।
তুমি যাবে না? হ্যাঁ, আমি একবার প্রথম সাক্ষাৎকারে আমি
হ্যাঁ ভাই,
আমি তো
দিয়ে যাই,
বেশিরভাগ।
একটা চ্যানেল মিলে কাজ করি, কোন চ্যানেলে মানে সেরকম ভাবে কাজ করি।
আপনারা মনে করে দিলাম। আচ্ছা আমি যাই, যান তুমি এটা ধরো। যান যান দেন, অন্য সিরিয়ালে আছে তো কয়েকজন, শেষ
হ্যাঁ ভাই, আমি তার থেকে বেশি ঝগড়া করি ক্যামেরা।
আজকে আমি এমকের পক্ষ থেকে এসেছি।
আমি এখন আমার মারি।
একে একে ভাই আসেন,
গেছা গেছ গেছা গেছ।
আসসালামু আলাইকুম, আমি সেলিম রেজা মিডিয়ার পক্ষ থেকে আসছি। আমার নাম রাসেল।
হ্যাঁ, আমরাও আসছি।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ হাসান মোল্লা, আমি এসেছি মেজর টিভির কামরুল মামার পক্ষ থেকে।
সুন্দর সুন্দর। নেক্সট নেক্সট,
আসেন আসেন আসেন, সবাই চলে আসেন, সমস্যা নাই। আরে ভাই আমরাই তো পরিবারের লোক, লজ্জা পাই লাভ আছে, আসেন।
হ্যাঁ দেন, দৌড় দেন, দৌড় দেন, দৌড় দেন, দৌড় দেন, এই দৌড় দেন, রিমন ভাই দৌড় দেন, এই সুমন ভাই যান, এই যান, দৌড়ান।
সকল কাজ তো
জান আপনি আমার কাছে আছেন।
শর্টে পরিচয় দিয়ে যান।
আসসালামু আলাইকুম, আমি মামুন হোসেন, বাসা ডেমরা।
এই যে আমাদের হিরো সাহেব যাচ্ছিলেন।
আমি জ্যাকি ভাই চ্যানেলের ক্যামেরাম্যান এবং এডিটর। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাজ্জাদুল ইসলাম রিপন। আমি হচ্ছে বড় ভাইয়ের সাথে কাজ করি। বড় ভাই হচ্ছে ফেমাস লোক, আমি তার সাথে থাকি। হ্যাঁ, আমার একটা পেজ আছে, আমার নামেই মোহাম্মদ সাজ্জাদুল ইসলাম রিপন, মনিটাইজ হয়েছে। আর একটা ইউটিউব চ্যানেল আছে নতুন, আর আমি নিজে একটু অভিনয় করি।
ভাই, আমি আসলে জানতে চাই, এখানে আমরা যারা চ্যানেল মালিক আছি আর যারা শিল্পী আছি, তাদের মাঝখান থেকে দুইটা ছেলে আসলে মানে চুল লম্বা বেশি, আসলে আপনাদের এই কোন তরিকা ধরেছেন যদি একটু আমাদের ভেঙে বলতেন।
তরিকার হিসাব পরে, এখন হচ্ছে পরিচয় পর্ব।
তরিকার হিসাবে তরিকায় যাবো না।
আচ্ছা, এবার আমাদের পর্ব, এই পরিচয় পর্ব শেষ।
হ্যাঁ, শেষ করে দেন, কেউ যাবে না, শেষ করে দেন।
আসিফ আসিফ
পরিচয় দেওয়ার সময় নাই, লাও। হ্যাঁ।
আসসালামু আলাইকুম সবাইকে। ভালো আছো আপু? আপু
হ্যাঁ, বলো বলো বলো।
আমি হইলাম সিঙ্গার বন্যাপুর ক্যামেরাম্যান।
তারপর
ক্যামেরা দুইটা ওখানে আরেকটা কার? রানী আপু।
তোমার নাম কি? তোমার নামটা বলো।
তোমার নাম বলো। হলো আসিফ।
নামও ডবল করা লাগবে। আচ্ছা, তুমি তুমি দুইজনেরই তো ক্যামেরাম্যান, কার কখন যাও?
হ্যাঁ, গুড গুড।
যেহেতু আমাদের দ্বিতীয় পর্ব দ্বিতীয় পর্ব শুরু হবে, প্লিজ সবাই যারা শিল্পীরা আছেন প্লিজ সবাই যার যার সিটে বসে যান। আমাদের সভাপতি সেক্রেটারি কথা মাধ্যম দিয়ে আমরা দ্বিতীয় পর্বে চলে যাব। তারপরে আবার আজকে শুক্রবার, এরপরে আবার লাঞ্চের ব্যবস্থা আছে। আপনাদের সময় খুবই সংক্ষিপ্ত, যেহেতু শীতের দিন, পাঁচটার আগেই আমরা শেষ করে দেওয়ার চেষ্টা করবো প্রোগ্রাম। প্লিজ সবাই সবাই একটু সামনে আসি, যারা এলোমেলো ভাবে ঘোরাফেরা করছে সবাই আমরা বসে যাই। আর এখন এখন যেহেতু আমাদের মেন কার্যক্রম শুরু হবে, আমাদের ক্যামেরা টোটালি অফ থাকবে, টোটাল সবাই আমরা একটু মনোযোগ দিয়ে শুনবো। তারপরে আপনারা সভাপতির পারমিশন পেলে আবার ভিডিও করেন।
ওকে,
ঠিক আছে, ঠিক আছে, সবাই বসি।
কি লিছি কোনোদিন এক কেজি মধু লিছে, তা বারোশো টাকা দিছে আমাকে, ঠিক আছে না?
সতেরোশো টাকা কেজি।
না, বলতেছি এতদিন
টাকা দিল আমাকে
পক্ষে না, আমি একটা কথা বলি, এখানে পক্ষ অপক্ষ না, একটা ভালোবাসা থাকলে
মানে এই কথার জন্য এই কথা বলছে যে এই কথা অমুকে কিতা দেয়, অমুকে কিতা দেয়, একজন কইছে, কিন্তু আমি বলছি আমি টাকা আমি নেই।
দিতেই পারে, দিতেই পারে, আঙ্কেলও দেছে।
আঙ্কেলও খাওয়াইছে অনেক কিছু।
না
মামা খাইছে।
কিন্তু আমি কিন্তু মাংনা কোনোদিন দেইনি, তোমরা তোমরা করবে যে মাংনা দিছে, হ্যাঁ, কিন্তু এর জন্য ধন্যবাদ।
আমি নিজে দেখছি।
কি ভাই, কি এদিকে আসেন, কি বিচার হচ্ছে?
তিন টুকরা মিষ্টি কিনে লে পাক্কা লিছে সে শিল্পী, এই সেই সেলিম ভাই।
ও তিন
আমি নিজে আমি নিজে দেখছি ভিডিও হরেন
এরকম আলোচনা
কাক দেছে
যাকে দেখ তিন টুকরা একটা শিল্পী মিষ্টি কিনে দিয়ে শিল্পী পাক্কা লিছে আমার
আচ্ছা, মামা। হ্যাঁ, দাঁড়ান, আপনার কথা বলে তোমাকে মধু দিছিলাম এক কেজি বারোশো টাকা দিছিলে, না ভুল বললাম?
হ্যাঁ।
তাহলে মধুর দাম কি বারোশো?
আমি মাংনা কারো থেকে কিছু নেই না।
মধুর দাম সাতশো, তারপরে বারোশো দিছি আমাকে।
আমি মাংনা কারো থেকে মানে ওইভাবে ভালোবাসা।
আচ্ছা, কেউ কেউ যদি আপনাকে ভালোবেসে কিছু দেয়,
না, আমি ওইভাবে নেই না।
না, না।
আমার কথা হচ্ছে
কয়দিন মেডিকেল সেই কয়দিন খালি আমাকে
আপু, আমি যদি বলি, আমি যদি আপনাকে একজন, হ্যাঁ, একজন যদি আপনাকে ভালো কিছু দেয়, আপনাকে ভালোবেসে, হ্যাঁ, সেটা আপনি তো অবশ্যই গ্রহণ করার কথা, তাহলে তো তার মন খারাপ হবে।
আমি একটা কথা বলি, সেটা
আমার সব
তা এটাতে কি করবেন?
না, আসলে আমি যেটা আমার অ্যান্সার সেটা হচ্ছে আমি কারোর থেকে কোনো কিছু আশা করি না।
জি। আচ্ছা,
কেউ যদি ভালোবেসে দেয় সেটা অ্যাকসেপ্ট না করলে সে মনে কষ্ট পাবে।
হ্যাঁ
হ্যাঁ, সেটা জানি দুলা ভাই।
না, আমার শেষ হয়নি আপু।
জি ভাই।
তো এখন আপনাকে যদি একজন গুণীজন, একটা গুণীজন, একজন গুণীজন বা একজন সিনিয়র পারসন যদি আপনাকে কিছু ভালোবেসে দেয় যে হ্যাঁ এটা তোমাকে আমি গিফট করলাম, তো সেক্ষেত্রে যদি আপনি না নেন তো সেক্ষেত্রে তার মন খারাপ হবে।
হ্যাঁ, তার মন খারাপ হবে, কিন্তু আমি এক্স মানে এক্সপেক্ট করি না। সেটা হচ্ছে ধরেন ভালোবেসে অ্যাকসেপ্ট করা, সেটা না করলে হয়তো বা সে কষ্ট পাবে। আর এতদিন ধরে চলাফেরা করতেছি, এটা এটা হয়ে যায়।
আচ্ছা,
সো কিন্তু আশা করি না, এটা এটা ভুল।
আচ্ছা, যাই হোক, আমরা আমরা কি এমন বলতে পারি যে আপু আপনাকে যদি নেক্সট কেউ কিছু দেয় তাহলে তো আপনি অবশ্যই নেবেন?
না, আমি এটা আশা
না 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 না, আশা না, এটা আমি যদি কেউ যদি ভালোবেসে দেয়, আপনি বলছি না আপনি নেন, অন্তত তাকে সম্মানিত করেন, হ্যাঁ, যে আপনাকে একটা গিফট।
সেটা পরে মানে মানে সামনাসামনি যেটা হবে তখন ভাববো, আগে থেকে বললামই তো কোনো কিছু আশা করি।
ওকে, ঠিক আছে, thank you.
আচ্ছা, আমি যতদিন মামাকে লিছি, আমি ইনভাইট করেছি, আসলে তুমি কিন্তু
না মামা একটা কথা বলি, ও ওর ভিডিও কিন্তু আপনার ওখানে দেখবেন কোয়ালিটি কিন্তু মিরাজ ভাইয়ের পরে ওই ভালো ভিডিও করতে পারে।
আমার হচ্ছে শোনো, আমার ভিডিও সবাই করতে পারে, কারণ আমার সাগরও পারে, মিরাজ মামা পারে, প্লাস আমার মামাও পারে, তিনজনই সবাই পারে।
ভাইয়ের থেকে অবশ্যই আমার
কারণ হচ্ছে কি যে আমার যারা ভিডিও করে সবাই পারে, মানে আমার সাগরও কিন্তু কম না। তো আমার কথা কোনটা, আমার কথা যে আমি যখন ইনভাইট করি যে মামা এই ঘটনা, তুমি মামাকে সাথে করে নিয়ে আসো।
আমি মামুন ভাইকে কিন্তু আমি শিখাইছি ক্যামেরা করা, এই পর্যন্ত উনি কিন্তু বলতে পারবে না যে ওনাকে আমি শিখাই নাই। শিখাই নাই ভাইয়া, ক্যামেরা করা, এডিট করা,
আচ্ছা, আর কি কি শিখাইছেন মামুন ভাইকে?
সব কিছু শিখাই নাই।
ওনাকে শিখাইছি যে গান গাইতে কিভাবে হয়, ওই যে
আচ্ছা,
বাজাইতে কিভাবে হয়,
তারপরে হচ্ছে ক্যামেরা ধরতে হয় কিভাবে, যায় বাড়ির যায় ভিডিও
স্ক্রিপ্ট লেখা শিখান নাই? লেখা লেখা স্ক্রিপ্ট লেখা
এগুলো ওর মুখস্থ থাকে।
আচ্ছা,
আচ্ছা, আপনারা আপনারা দেখেন
শাকিব খানের যে ক্যামেরাটা ধরছিল সে আমি পরিচয় করে দিয়েছিলাম।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, মামুন ভাই যদি কিছু বলেন এই বিষয়ে, রিয়া আপু যেটা বললো।
আমরা হচ্ছে সবাই রিয়ার ফ্যান।
আচ্ছা।
যেমন হচ্ছে বাংলা সিনেমার একজন একজন সুপার কিং
আসলে যেরকম একটা শাকিব খান,
দাঁড়াও, শাকিব খানের চেয়েও একটা কিংবদন্তি আছে যে মারা গেছে, সালমান শাহ।
Oh
সালমান শাহকে ফলো করে না এমন কোন হিরো আছে?
না না,
আমাকে অনেকেই শাবনূর বলে।
হ্যাঁ, তো আমরা সবাই রিয়াকে ফলো করি।
আমি একটা কথা বলি, বাস্তব সত্য কথা বলি, সেটা হচ্ছে
বলেন।
ভাই একটু সামনে যদি একটু আগাই দেন।
যদি বাইসি থাকতো হ্যাঁ, তাহলে কি এই কথাটা বলতো না।
রাইট,
মারা গেছে সেই জন্য ওনাকে সবাই ফলো করে।
হ্যাঁ,
ভাইয়া, আমি তো মারা যাই নাই ভাইয়া।
মানে মানুষ কতটা মানুষ মানুষ কত স্বার্থপর তাহলে হিসাব করিস।
এইটাই তো ভাইয়া।
তুমি বাইসে থাকতে তোমার কেউ কদর যখন
না ভাই, আমাকে কদর করে। দেখেন কদর করতেছে।
ও জোর করে।
আপনার কথা শুনে একজন কবির কথা মনে পড়ে গেল। হ্যাঁ
ভাই একটু একটু যদি সামনে আসতেন।
কবিরা কিন্তু মরণোত্তর পুরস্কার পায়, বড় বড় সম্মানী যত আছে লেখক কবিরা পাইছে কিন্তু মরার পরে, কিন্তু ওনার জীবন দশায় কিন্তু দেখে যাইতে পারে না। এটা সবচেয়ে বড় আফসোস ওনাদের। এই যে আমরা দেখতেছি, আমরা দেখে তো লাভ নাই, যাকে এত বড় সম্মান দেওয়া হচ্ছে সে কিন্তু সম্মানই পাচ্ছে না। তো আমরা চাই যে এই যে শোভা, আমি বলি একটা কথা বলতে চাই, যে যত বড়ই চ্যানেল মালিক হোক, এই রিয়া শোভা এদের মাধ্যম দিয়ে কিন্তু তারা ইনকাম করে।
আমি চাই ভাইয়া।
হ্যাঁ, এদেরকে ছোট করা একবারে উচিত না। আর এদেরকে এদেরকে এদের সম্মানী এবং এদেরকে একটা পুরস্কৃত করার একটা আয়োজন করা উচিত আপনাদের যত
ঠিক ভাইয়া ঠিক বলছেন। এই মিটিং টিটিং
আমি আমি মনে হয়
আমি আরো আমি আরো কবির চাচ্ছি যে আমার কয়টা টিহা দেন আজকে, আর আপনি আরো করছেন পুরস্কার।
আমি না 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 কেননা
আসলে আমাদের কিছু
ভাই আপনারা মানে আপনারা চাচ্ছেন না আমরা কি আপনাদের পুরস্কার দিব এরকম কিছু?
না না, আমাদের না, আমাদের একটা চ্যানেল মালিকগুলো এত বড় হয়েছে,
ভাই আমি বলি কলম একটা কলমও কলম দিলেও পারেন, কারণ একটা কলমের কিন্তু মনে হয় যে পাঁচ টাকা দাম, কিন্তু একটা কলম দিয়ে কিন্তু অনেক কোটি কোটি টাকার কিন্তু সাইন হয়, বুঝছেন? কলম দিলেও আমি খুশি, ধরেন চেকে চেকে সই করে নেব।
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
আমরা আমরা ভাবছি
কোটি টাকা না করলে ভাই লাখ টাকার
লাখ টাকার করে তাহলে ঠিক আছে।
মানে আমরা কিছু আমরা দর্শক যদি আপনাদের
এই যে পুরস্কার
এই পুরস্কার এই এসব পরিবেশে দেওয়া যাবে না।
আমার যা আছে আমি তাই দিলাম, আমি কি করব?
এত ছোট করে কেন দেখতেছেন?
আমাকে আসলে
পুরস্কার সত্যিও করা উচিত।
এটা কিন্তু সত্যি কথা।
বছর শেষে আমাদের এই সংগঠন থেকে আমরা পরিকল্পনা করছি যারা শিল্পী আছে সবাইকে গ্রেডিং এ, যেমন হচ্ছে মেরিল প্রথম আলো পুরস্কার হয়, আমাদের পাবনা মিডিয়া প্রথম আলো পুরস্কার হবে।
একটা কথা বলি। আচ্ছা ঠিক
আচ্ছা ভাই, এটা কত সালে হতে পারে আমরা আশা করছি?
এই বছরের শেষে, ছাব্বিশ সালের শুরুতে।
আচ্ছা আচ্ছা
অবশ্যই
এই বছরের শেষে সেরা শিল্পীর পুরস্কার।
হ্যাঁ,
অবশ্যই আমি পাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিভাবে সম্ভব? মানে আপনি
মানে কমেন্টের মাধ্যমে কিন্তু ভোট হয়।
হ্যাঁ
এটা ভোট হবে আর ভোট আমি পাবো, এটা আমি জানি।
মিডিয়া থেকে আমরা
ভোট হবে,
আমি বলিনি। মামুন ভাইয়া এখানে বলতেছে যে শোভা রিয়া,
হ্যাঁ, ভোটাভুটি না,
আদিল এই ক্যামেরাটা নাও,
রিয়া হচ্ছে আমাদের মধ্যে রিয়ার শোভার হচ্ছে যতই হোক ভালোবাসার মানুষ একটু হলেও মানে ই আছে, তাই শোভার রিয়ার জন্য একটা পুরস্কারের ব্যবস্থা করা আসলে উচিত।
আমি কিন্তু শোভার রিয়া বলি নাই, সকল শিল্পী।
প্রথমে
ওই তো শিল্পী শিল্পী।
আচ্ছা ভাই আমি না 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 আগেই না ভাই একটা কথা বলি, আপনারা ভোট দিবেন না, মানে দর্শকরা ভোটের মাধ্যমে সব শিল্পী থাকবে, দর্শকদের ভোটের মাধ্যমে আপনারা পুরস্কার দিবেন, এটা সেরা পুরস্কারটা আমি পাচ্ছি, এটা আমি জানি।
মানে এটা কিভাবে
এটা আমরা পরবর্তীতে একটা আয়োজন করব ভাই, বুঝছেন
ভাইয়া? কমেন্ট কমেন্টে যেহেতু ছেড়ে দেওয়া হবে ওটা আমি পাবো, এটা তো আমি জানি।
কমেন্ট না, কমেন্ট না, ভোট দেওয়া লাগবে, ভোট।
না মানে আপনি কিভাবে শিওর হলেন?
মানে আমার ভালোবাসার মানুষ এত
মানে
সারা রাত জাগি নিজেই খালি কমেন্ট করে যাচ্ছে।
মানে আমরা আমরা মানে
না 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 আমি কমেন্ট সচরাচর পড়ি ভাইয়া, কারণ দেখি যে দশটা কমেন্ট যদি থাকে ষাটটা আমার নামে থাকে, সেই জন্য ওই উৎসাহটা পায়া বলতেছি।
ওটার থেকে
আমিও রাজি।
না কমেন্ট
এমনিতেই একটা পুরস্কার পাই তোমার চ্যানেল থেকে, শাপলা আকার, ওটা আমি ফার্স্ট হয়েছি, দিও পুরস্কারটা।
মানে আমি বুঝলাম না,
কিন্তু রিয়া কথা বলতে নাই, কথা বলতে
রিয়ার চ্যানেলের দ্বারা আমি একটা পুরস্কার পাইছিলাম কমেন্টের উপর।
হ্যাঁ, আর ওর চ্যানেলের থেকে আমি পাবো,
ফার্স্ট হয়েছিলাম, ওটার জন্য আমি একটা পুরস্কার পাইছি।
এখন আমাদের অনুষ্ঠানে রিয়া একটু চাপো, একটু একটু মারো তো পিছনে, জোরে, আরো জোরে, আরো জোরে, রাগ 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 যত আছে তত মারো জোরে।
তোমার তো দিতেই হবে আমাকে। সরেন আঙ্কেল, আপনি আপনার ঘর আমার ছেলে।
আঙ্কেল, ওটা কি আঙ্কেল? আচ্ছা গাইস, এই আঙ্কেলকে দেখেন, এটা হচ্ছে
সুন্দরী গো, রাগলে তোমায়
ওনার বিরুদ্ধে আমি ভিডিও করছিলাম একটা।
আচ্ছা,
তাও আমি কিছু কই নাই, কারণ ও আমার শালে।
আচ্ছা
বলি আপনি কারো দিতেন
না, রাগ করো না।
আচ্ছা,
সুন্দরী গো, রাগলে তোমায় লাগে অনেক ভালো।
চুম।
এই তো কত কইছে, আজকে নিয়ে আসতে চাইছিলাম কিন্তু পারিবারিক বিষয় নিয়ে খুবই ব্যস্ত, ওই জন্য আসি নাই আসলে কথাটা উঠেছিল কি, আমি মানে কথায় কথা উঠে গেছিল, এই জন্য
ভাইয়া। তাহলে চলেন। ভাইয়া একটা নাচি
ভাইয়ার প্রতি কিন্তু আমার সেই রাগ।
এই দাঁড়া, মার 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 মার, আমাকে মার খাইছে, মার।
ভাই আমি গোপনে মার খেয়ে
খুব কথা কবুলা ভাই, তুমি সবার সামনে আমাকে
আমি মারবো না, আমি সিনিয়রকে মারি না। না আমি
না। আচ্ছা শুনেন, মারার সময় সিনিয়র জুনিয়র লাগে না।
এই চুপ, কথা
মানে একটা
ডন করতেছে, ও ডন।
না না না,
দাঁড়ান, ডন করতেছে, মানিক একজন মারো।
আচ্ছা মারেন।
আচ্ছা, মারবে মারবে রাজি হয়েছে, মারবে।
মারেন।
দাঁড়াও, মারবে। হ্যাঁ, আরেকটা আরেকটা,
না না, এক না না না, মারেন, আমরা দেখবো,
একটু একটু
আমরা দেখবো। নেন নেন, আমরা আমরা একটু পাশে আছি।
কথা বলতে চাই না।
একটু একটু একটু।
কারণ আমি সম্মান করি তাকে।
আচ্ছা, ভালোবাসার একটা মার দেন।
হ্যাঁ, মামুন ভাইকে কখনোই আমিও মারতে পারবো না।
রিয়াপু, রিয়াপু শোনেন,
দুলো ভাই মারো।
আপনি কেন দেখতে মন চায় না?
রিয়াপু আমার কথা শোনেন আপু, ভালোবাসার একটা মার দেন, একটা ভালোবেসে যেভাবে মারে।
না ডাইনা ছিল গোস্ত খাইতে।
সবাইকে ওই যে ভাই বললো না,
সবাইকে মারা যায় না, এটা সত্যি। উনি ঝুঁকার তো
একটি একটি কথা বলবো যে আমরা সবাই কিন্তু আবার এক হতে পারি।
আচ্ছা,
এই- এই দোয়াটা সবার জন্য চাই।
ঠিক আছে।
এমন মানে মনে হতে এমন কিছু রাখবো যে সবাই আমরা এক হবো।
এ শুভা
প্রতি ছয় মাস পর পর একটা পিকনিক আয়োজন করবো।